তাহলে মানা হলো, রুট লেভেল থেকে দুর্নীতিও হলো না, তাহলে ওই ওএমআর এর উপরই মূল্যায়ন করতে হবে, এটা আমাদের দাবি।
আপনারা একটা কথা বলুন, এই যে রাজ্য সরকারের সঙ্গে আপনারা বৈঠক করে এলেন, তারপরে এখনো পর্যন্ত রাজ্য সরকারের যা ভূমিকা, তাতে কি আপনারা আদৌ সন্তুষ্ট?
না না, সন্তুষ্ট নয় তো। কারণ রাজ্য সরকার দেখুন, যারা অবৈধভাবে চাকরি পেয়েছে, আপনারা দেখুন মাঝে মধ্যেই তারা রাস্তায় নেমে বাদর হনুমানের মতো লাফালাফি করছে আর বলছে এখনো প্রমাণ হয়নি, সবকিছু প্রমাণ হয়ে গেছে। কাদের টাকা দিয়ে, কাদের শক্তি নিয়ে চোরেরা রাস্তায় নেমে লাফালাফি করছে আর পুলিশ তাদের প্রোটেকশন দিচ্ছে, কাদের সহযোগিতা নিয়ে? এইটা এইটা বন্ধ করতে হবে। অযোগ্যরা বারবার রাস্তায় নেমে ব্যাপারটাকে গুলিয়ে দিতে চাইছে, আন্দোলনগুলোকেও গুলিয়ে দিতে চাইছে, যোগ্য আর অযোগ্যটাকে মিশিয়ে দিতে চাইছে কেন? এবং আমরা দেখলাম নেতাজি ইন্ডোর স্টেডিয়ামেও দেখেছি যে যোগ্যদের ডাকার পরেও অযোগ্যদের ডাকার প্রবণতা, এটাকে বন্ধ করতে হবে। শুধুমাত্র যোগ্যদের দেখতে হবে এবং যোগ্যদের জন্যই ভাবতে হবে, এটাই শেষ কথা।
আর আপনারা স্কুলে ফিরবেন? কাল থেকে স্কুলে পড়াতে যাবেন?
যেহেতু কোর্ট অর্ডার আছে, তাই স্কুলে ফিরবো মানে স্কুলে গিয়ে বসে থাকবো এমন নয়, আমরা একটা সিস্টেমেটিক ওয়েতেই চালাবো। আর আমরা চাইছি এটা ধারাবাহিক আন্দোলন আমরা যেভাবে চালাচ্ছি ওয়াই চ্যানেল থেকে আমাদের যা যা কর্মসূচি যেভাবে আছে সেই আন্দোলনগুলো আগে আন্দোলন চলবে, কিন্তু ওই কোর্ট অর্ডারটাকে আমরা অবমাননাও করবো না, এই কারণে যেহেতু আমাদের রিভিউতেও যাবো,
স্কুলেও যাবে, আন্দোলনে
দুটো প্যারালাল।
শিক্ষামন্ত্রীর সঙ্গে বৈঠকে শিক্ষামন্ত্রী বলেছিলেন যে একটা যোগ্য অযোগ্যের তালিকা তিনি প্রকাশ করবেন এবং এক সপ্তাহ টাইম নিয়েছিলেন, সেইটা তো এখনো পর্যন্ত প্রকাশ হলো না, কি বলবেন?
ওই জন্যই তো একুশ তারিখে আমরা যাচ্ছি আবার, কারণ একুশ তারিখে তো লাস্ট ডেডলাইন দেওয়া ছিল, আমরা তো সুযোগ দিয়েছিলাম। এবার দেখি একুশ তারিখে উনি কি করতে চান। একুশ তারিখের মধ্যে যোগ্যদের সার্টিফাইড কপি প্রকাশ করতে হবে তালিকার, এবং যারা অযোগ্য তাদের টার্মিনেশন লেটারও দিতে হবে, দিতেই হবে।
শিক্ষা দপ্তরের তরফ থেকে শিক্ষামন্ত্রী বলছেন তারা রেগুলার আপনাদের সঙ্গে টাচে আছে, তো সেই জায়গায় তারা কবে রিভিউ পিটিশন করবেন আপনি বলতে পারছেন না, আপনাদের কিছু জানিয়েছেন বা আপনারা কবে রিভিউ পিটিশনে যাবেন? আপনাদের
আমরা রিভিউ পিটিশন যাচ্ছি, আমাদের প্রস্তুতি শুরু হয়েছে। রিভিউতে যাওয়ার আগে তো ওকালতনামা সাইন, ড্রাফট বানানো অনেক কাজ থাকে, সেই প্রক্রিয়া আমরা শুরু করেছি।
আমাদের জেলা ভিত্তিক জেলা ভিত্তিক কর্মসূচিগুলো থাকছে, যেমন আমরা জেলায় জেলায় কর্মসূচি বা ওকালতনামা সাইন করা, পিটিশনারদের যাদের তাদের একসঙ্গে মিটিং করে তাদের সঙ্গে আলোচনা করে কি কি লিগ্যাল পয়েন্ট থাকছে সেই পয়েন্টগুলো যেমন তাদের সঙ্গে ডিসকাস করে সেই লিগ্যালি প্রসেস যেগুলো করার দরকার সেগুলো আমরা জেলা ভিত্তিক ভাবে করছি। জেলা কর্মসূচি যেমন থাকছে লিগ্যাল ইস্যুগুলো সেগুলো ডিসকাস করে স্টেপগুলো এগোনোর কর্মসূচি আমাদের ধারাবাহিকভাবে চলছে।
রাজ্য সরকার আপনাদের জানিয়েছে কিছু ওরা কবে পিটিশনে যাবে? আপনাদের
এখনো ফাইনাল সেইভাবে আলোচনা হয়নি।
লাস্ট হচ্ছে ওই একুশ আর বাইশের কর্মসূচিটা একবার বলে দিন।
একুশ তারিখ আমরা যাচ্ছি একটাই দাবি নিয়ে যোগ্যদের সার্টিফাইড কপি একদম প্রকাশ করতে হবে তালিকার, এবং সেই তালিকা এত নিখুঁতভাবে করতে হবে যাতে সেখানে একজন অযোগ্য না থাকে। তারপরে যত সার্চিং করে করার করুক, যাতে রিভিউ পিটিশনে গিয়ে কোনো না কোনোভাবে এটা না কেউ অ্যালিগেশন দিতে পারে যে এর মধ্যে আরেকজন অযোগ্য বেরিয়ে পড়েছে, এবং রিভিউ পিটিশনটা যেন খালি না হয়। এক আর বাইশ তারিখ আমরা রাজভবনে যাচ্ছি, আমাদের জেলার গণস্বাক্ষরের বয়ান নিয়ে রাজ্যপাল থেকে রাষ্ট্রপতি পর্যন্ত যাওয়ার আগে।
তোমাদের যে এটা থেকে বাদ দিয়ে রাখলো, এটাকে কি বলবে?
আমার নাম হচ্ছে কৌশিক, আমার নাম কৌশিক, কৌশিক মন্ডল, Kaushik Ranjan Mondal, Keota colony high school Hooghly, Keota colony high school Hooghly, Kaushik Ranjan Mondal. আমাদের
হ্যাঁ আজকে যে আজকে যে তোমাদের মানে টিচারদের স্কুলে যেতে বলছে, টিচারদের স্কুলে যেতে বললো না,
এটা তো কি বলবো, এটা শুধু অমানবিক বলাটা হয়তো ভুল হবে, মানে অমানবিকের থেকেও যদি বড় কিছু হয় তাহলে এই রায়টা সেরকমই হয়েছে। যেই আর্টিকেল চোদ্দ এবং ষোলোকে অস্ত্র করে উনি আমাদের প্যানেলটিকে ক্যান্সেল করলেন, আজকে কি তাহলে সেই আর্টিকেল চোদ্দ এবং ষোলোটা ভায়োলেট হলো না? এটা আমার একটা প্রশ্ন থাকলো আপনাদের সবার কাছে, এবং আমি যারা যারা বিশিষ্ট ব্যক্তি আছেন, যারা আইনজ্ঞ তাদের কাছেও, যে যেই চোদ্দ এবং ষোলোকে অস্ত্র করে তারা আমাদের প্যানেলটা বাতিল করলেন, আজকে আমরা যোগ্য, আমাদের এগেনস্টে কোনো অ্যালিগেশন নেই, না সিবিআইয়ের পক্ষ থেকে, না হাইকোর্টে যে সতেরো রকম দুর্নীতি হয়েছিল সেরকম কোনো জায়গাতে, কোথার থেকে কোনো জায়গা থেকে আমাদের এগেনস্টে অ্যালিগেশন নেই, তারপরে ওনারা আমাদেরকে স্কুলে যেতে পারমিশন দিলেন না। তো এটাতে তো আমরা যে শুধুমাত্র হতাশ তাই না, আমরা মানে হতাশের থেকেও যদি আরো বড় কিছু হয় তাহলে সেটাই। এবং আরেকটা কথা, আরেকটা আমি একটা কথা বলে দিচ্ছি যে বলেছেন যে মানে স্টুডেন্টদের ক্ষতি হবে সেই কারণে স্কুলে মানে টিচারদের দরকার, কিন্তু আমি একটা কথা বলি, গ্রুপ সি এবং গ্রুপ ডি স্কুলটা খোলে হচ্ছে গ্রুপ ডি, স্কুলটাই যদি না খোলে তাহলে টিচাররা স্কুলে গিয়ে কি পড়াবেন? এটা একটা কথা। আর গ্রুপ সি যারা স্কুলে ভর্তি করা থেকে শুরু করে মায়না করা, যারা মায়না করি আমরা, মাস্টারমশাইরা স্কুলে যাবেন, ক্লার্করা স্কুলে যাবেন না, মায়নাটাই তো আমরা করি, তাহলে এটা কিরকম রায় হলো? এটাই বলা হয়।
আর কিছু চাই না, আর কিছু চাই না। নমস্কার সবাইকে।
সত্যি আমাদের বলার কোনো ভাষা নেই, আমার চোখে জল এসে যাচ্ছে। মানে আমি আমার বাড়ির একমাত্র সিঙ্গেল আর্নিং মেম্বার, মানে এই চাকরিটা না থাকলে আমার জীবনটা কি হবে আমি ভাবতেই পারছি না। তো প্রথমে আমি ধন্যবাদ জানাবো যে আমরা যে সত্যি অসহায়, এই মুহূর্তে আমরা বঞ্চিত, মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এসেছেন, আমাদের কথাটা সত্যি অন্তর থেকে অনুধাবন করছেন, আমি অন্তর থেকে ওনাকে ধন্যবাদ জ্ঞাপন করব।
আমি এবার আমাদের বঞ্চিত যোগ্য শিক্ষক শিক্ষিকা অধিকার মঞ্চের তরফ থেকে আমাদের এই সংগঠনের।